বিরতির পর স্বাগত। দশ মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূর খুনের অভিযোগে এবার শাশুড়ির যাবজ্জীবন। দু হাজার এগারো সালের মে মাসের একুশ তারিখে বিশালগড় থানাধীন দুর্গানগর রামছড়া এলাকার গৃহবধূ ইতি সাহা বর্মনকে তার স্বামী ধনঞ্জয় বর্মন এবং শাশুড়ি পারুল বর্মন মিলে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করার অভিযোগ উঠেছিল। তখন গৃহবধূ দশ মাসের গর্ভবতী ছিল। দু হাজার এগারো সালে তাদের বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকেই নাকি অত্যাচার চলত। গৃহবধূর মৃত্যুর আগে বিশালগড় মহিলা থানায় পুলিশের কাছে জবানবন্দিও দিয়েছে সে। মহিলা থানায় পুলিশ মামলা হাতে নিয়ে স্বামী এবং শাশুড়ি দুজনকেই গ্রেফতার করে পরে জামিন পেয়ে যায়। শনিবার বিশালগড় আদালতের বিচারক দেবাশিস কর এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করে। ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় শাশুড়ি পারুল বর্মনকে যাবজ্জীবন সাজা ঘোষণা করে, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায়, আরো এক বছরের জেল হবে বলে জানান সরকারি আইনজীবী গৌতম গিরি। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
অ্যাডিশনাল সেশন জাজ বিশালগড় একটি মামলায় চূড়ান্ত রায় প্রদান করেন, case number S T type one সাত দুই হাজার আঠারো। এই মামলার অভিযোগ ছিল দুই হাজার এগারো সালে ইতি সাহা বর্মনের সামাজিকভাবে বিবাহ বিবাহ হয় ধনঞ্জয় বর্মনের সাথে, দুর্গানগর রামছড়া নিবাসী। পরবর্তী সময়ে এই কেসের আসামি ধনঞ্জয় বর্মন এবং তার মা পারুল বর্মন দুজনে এই ইতি সাহা বর্মনকে নির্যাতন করত এবং একুশ পাঁচ দুই হাজার পনেরো তারিখ শাশুড়ি পারুল বর্মন ইতি সাহা বর্মনকে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে। পরবর্তী সময়ে ইতি সাহা বর্মন জিবি হসপিটালে ভর্তির সময় তার জবানবন্দি দেন এবং ইতি পারুল বর্মনের বিরুদ্ধে অভিযোগ করেন। এই সময় ইতি সাহা বর্মন দশ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। মাননীয় আদালত আজকে অভিযুক্ত আসামি পারুল বর্মনকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। অনাদায়ে আরও সাথে আরও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই কেসের তদন্তকারী অফিসার অফিসার ছিলেন আশালতা দেবনাথ।
সরকারি আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন। দশ মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ খুনে শাশুড়ির যাবজ্জীবন কারাদণ্ড হলো। ইতিমধ্যেই জানা গেছে যে দু হাজার এগারো সালের মে মাসের একুশ তারিখে বিশালগড় থানাধীন দুর্গানগর রামছড়া এলাকায় গৃহবধূ ইতি সাহা বর্মনকে তার স্বামী ধনঞ্জয় বর্মন এবং শাশুড়ি পারুল বর্মন মিলে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে এবং সেই অভিযোগে আজ রায় ঘোষণা করে আদালত দশ মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ খুনে শাশুড়ির যাবজ্জীবন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।